Loco pilot হিসেবে বহুদিন কাজ করেছেন। অবসর নেওয়ার কথা ছিল চলতি মাসের 3 তারিখ, কিন্তু তার আগেই মর্মান্তিক পরিণতি হল মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ভট্টপাড়ার বাসিন্দা গঙ্গেশ্বর মালের। মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডের গোড্ডা জেলার লালমাটি এলাকা থেকে একটি কয়লা বোঝাই ট্রেন ফারাক্কা এনটিপিসির উদ্দেশ্যে আসছিল। বারহাইট এলাকায় লুপ লাইনে দাঁড়িয়ে থাকা একটি খালি মালগাড়ির ইঞ্জিনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মালগাড়িটির। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই লোকো পাইলটের। গঙ্গেশ্বর মাল ছাড়াও প্রাণ হারান অম্বুজ মাহাতো নামে আরও একজন। আহত হয়েছেন আরও 4 জন।
বাবা মালগাড়ি চালাতেন, ফারাক্কা এনটিপিসিতে যেতেন, লালমাটিয়া জায়গাটা, ওখানে থেকে ফিরছিল। ফেরার পথে বাবা ইঞ্জিন নিয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ করে অন্য গাড়ি, অন্য লাইনের ট্রেন এই বাবার এই লাইনে ঢুকে যায়। হ্যাঁ, ঢুকে গিয়ে সামনাসামনি একটা অ্যাক্সিডেন্ট হয়। সেক্ষেত্রে আমার বাবা হয়তো, আমার বাবাই নেই।
গতকাল রাত্রি ভোর 3:30-র সময় বিহারে তার ইঞ্জিনের ডিউটি করছিলেন। সেই ডিউটিরত অবস্থায় অপর লাইন দিয়ে ট্রেন এসে সেই ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে উনি মারা যান। আমাদের কাছে খুবই দুঃখের দিন। আমরা তার পরিবারের, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা চাই যে তার আত্মার শান্তি আমরা কামনা করছি।
যদিও এই দুর্ঘটনায় ভারতীয় রেলের কোনো যোগ নেই বলে জানানো হয়েছে রেলের তরফে। যেখানে এই দুর্ঘটনা ঘটেছে সেটি এনটিপিসির প্রাইভেট লাইন বলে জানানো হয়েছে।
ये पुष्टि किया जाता है जे इसके साथ रेलवे का कोई संबंध नहीं है। This is a totally private own railway, run, operated, maintain and staffing of all the things are done by NTPC. Railway, Indian Railway or Eastern Railway in no way related to this incident or this stretch of line.
চাকরির শেষ দিনে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় জিয়াগঞ্জের ভট্টপাড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দেহ ফিরিয়ে আনতে ঝাড়খণ্ডে পৌঁছেছেন গঙ্গেশ্বরের পরিবারের লোকজন। বিনয় রায় ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla.